নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে তো হবে না। ইউটিউব চ্যানেলটার সামনে দিকে বেরিয়ে করে ভালো অবশ্যই থাকতে হবে। আজকে থাম্বনেলটা নিশ্চয় দেখে তোমরা বুঝতে পারছো আমি কী নিয়ে তোমাদের সাথে আজকে ভিডিওটা করছি, তোমাদের সাথে শেয়ার করতে এলাম ভিডিওটা। তোমাদের সাথে শেয়ার না করলে হয় বলো? তোমরা তো জানো আমার জীবনে কি ঘটেছে না ঘটেছে। আমি দুটো বড় ভিডিও ছেড়েছি। আমি হিন্দু মেয়ে হয়েও কেন সিঁদুর পরি না, শাঁখা পলা পরি না, কেন পরি না, কী জন্য পরি না, সেই জন্য একটা 13 মিনিট 3 সেকেন্ডের ভিডিও দেওয়া আছে। আর একটা ভিডিও দেওয়া আছে আমি মায়ের কাছ থেকে কি জোর করে কিডনি নিয়ে এলাম, সেই ভিডিওটাও দেওয়া আছে, তোমরা মন করলে দেখে নিতে পারো। আজকের কোনো দুঃখের ভিডিও নয়, কোনো দুঃখের ভিডিও, আজকে শুধু হাসির ভিডিও। আমি কি করে 4 মাসের মধ্যে চ্যানেল মনিটাইজ করতে পারলাম সেই গল্পটাই আমি তোমাদের সাথে করতে এলাম। তোমরা কি, তোমরা তো আমার নিজের লোক, আমার বাড়ির একটু পরিবারের সদস্য, আর তোমরা হলে আমার ইউটিউব চ্যানেল পরিবারের সদস্য, তোমাদের তো বাদ দেওয়া যায় না। আনন্দটা আজকে তোমাদের সাথে ভাগ করে নিতে এলাম। যাই হোক, আমি চ্যানেল মনিটাইজ হয়ে অনেকদিন হয়ে গেল, কিন্তু সময় হচ্ছিল না ভিডিওটা বানানোর জন্য। ভিডিওটা বানাতে সময় লাগবে, কিন্তু আমার সময় হয়ে উঠছিল না। তোমরা সবাই জানো আমি বাড়িতে একা, প্রচুর কাজের চাপ, বাড়িতে একদম একা, আর এত কাজের চাপ, আমার সমস্ত কিছু মেনটেন্স করতে হয়, বাইরের কাজ, বাড়ির কাজ, অল টোটাল কাজ আমাকে মেনটেন্স করতে হয়। তার মধ্যে আমাকে শর্ট ভিডিও বানাতে হয়। তোমরা সবাই জানো আমার শর্ট ভিডিও কমেডি চ্যানেল আছে। বড় ভিডিও খুব একটা দু একটা কম ছাড়ি, বড় ভিডিও করতে সময় লাগে, সময় লাগে আপডেট করতে প্রচুর সময় লাগে, সময় হয়ে উঠছিল না গো। তার বন্ধুরা, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এই আনন্দের দিনের খবরটা, এত বড় আনন্দটা 4 মাসের মধ্যে কি করে আমি চ্যানেল মনিটাইজ করলাম, সেই আনন্দটা তোমাদের সাথে শেয়ার করতে একটু সময় লেগে গেল, তার জন্য সরি চেয়ে নিচ্ছি। কেমন, কেউ রাগ করবে না প্লিজ। আর আমার তো দুটো ভিডিও ছাড়া আছে জানো, একটা 13 মিনিট 3 সেকেন্ড, একটা 12 মিনিটে ভিডিও দেওয়া আছে। 13 মিনিট 3 সেকেন্ডে দেওয়া আছে আমি হিন্দু মেয়ে হোক কেন সিঁদুর পরি না, শাঁখা পলা পরি না। ভিডিওটা যদি না দেখো কেউ দেখে নিও। একটা 12 মিনিটে ভিডিও দেওয়া আছে। ভিডিওতে আমি মায়ের কাছ থেকে জোর করে কিডনিটা নিয়ে নিলাম, সেই ভিডিওটা আছে, সেই ভিডিওটা তোমরা দেখে নিও। আসলে খুব ঠান্ডা লেগেছে জানো তো, গলাগুলো ব্যথা করছে, প্রচুর ঠান্ডা লেগে গেছে। দুটো ভিডিও দেখে নিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। একটা ঘন্টা আছে, টং করে ঘন্টাটা বাজিয়ে দিও, তাহলে আমার চ্যানেলের সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে চলে যাবে। আমি যখন ভিডিও ছাড়বো, আমি যে লাইভ করব, আমি প্রত্যেক দিন লাইভ করি, সন্ধ্যা 6:30 থেকে লাইভে বসি, সব নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে চলে যাবে। আর যেই কথা আজকে তোমাদের বলতে এলাম, আমি 4 মাসের মধ্যে কি করে চ্যানেল মনিটাইজ করলাম সেই গল্প বলতে, আজকে কোনো দুঃখের গল্প নয়, কোনো দুঃখ নয়, দুঃখ তো আছে, দুঃখ তো সব বন্ধুদের কাছে আছে, দুঃখ না থাকলে সুখকে বোঝা যায় না, তাই তো? কে বলবে দুঃখী নয়? সকল মানুষের দুঃখ জীবনের, <clears throat> প্রত্যেকের জীবনের দুঃখ আছে, তার সঙ্গে সুখটাকেও একটু ছিনিয়ে নিতে হয়, না তো হবে না। যারা আমার ভিডিওগুলো দেখোনি তাহলে বুঝতে পারবে আমার জীবনে কি ঘটেছে না ঘটেছে। তার মধ্যেও আমি কিন্তু তোমাদের হাসানোর জন্যই আমি কমেডি ভিডিও বানাচ্ছি, তোমরা যাতে খুব হাসো, কেমন? যাতে হাসো, জীবন একটাই, খুব খুব মস্তিতে থাকো, খুব হাসো, নাহলে হবে না, জীবন একটাই জীবন। যাক বাদ দিই, 4 মাসের মধ্যে কী করে চ্যানেল মনিটাইজ করলাম সেই গল্প আমি তোমার সাথে করতে এলাম। দুঃখের কথাটা বাদ দিই, ওই ছুঁড়ে ফেলে দিই দুঃখের কথাটা, আনন্দের কথাটা টেনে নিয়ে আসি, কেমন? তোমরা হলে আমার ইউটিউব চ্যানেল পরিবার সদস্য, তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারে বলো, তোমরা তো নিজের লোক। তোমরা ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কাছের মনে করেছো, তোমরা আমার পাশে আছো, পাশে ছিলে, পাশে থাকবে জানি। তোমরা ছিল বলে আমার চ্যানেলটা আস্তে আস্তে এগোচ্ছে। আর এটাও আমি কথা দিচ্ছি, আমি তোমাদের পাশে আছি, পাশে থাকবো। ভিডিও দেখো, কমেন্ট করো, কমেন্ট ধরলে আমি তোমাদের চ্যানেলে যেতে পারবো, তোমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারবো, নাহলে করতে পারবো না। আর সবাই যারা জানো, পাশে সাপোর্টের প্রচুর প্রয়োজন। ইউটিউব চ্যানেল যাদের যাদের আছে সাপোর্টের প্রচুর প্রয়োজন। সাপোর্ট না হলে একা একা এগোনো যায় না। তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত সাপোর্ট করেছো, তাই আমি সামনের দিকে এগোতে পারছি। আমিও কথা দিচ্ছি, আমিও তোমাদের সাথে আছি, পাশে থাকবো, সারা জীবন থাকবো। তাহলে আজকে টপিকটা কি? থাম্বনেলটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, 4 মাসের মধ্যে কী করে চ্যানেল মনিটাইজ করতে পারলাম। ঠিক আছে, সেই গল্পই চলে আসি। আমি যখন <clears throat> 16ই জুলাই আমি চ্যানেল ওপেন করি, 16 2024-এর 16ই জুলাই চ্যানেল ওপেন করি। আর তারপরে চ্যানেল করে শর্ট ভিডিও, আমি হয়তো শর্ট ভিডিওগুলো বানাই। তা শর্ট ভিডিও করতে করতে আমি তখন শর্ট ডান্স করতাম, কিন্তু যেহেতু আমার একটা প্রচুর কাজের চাপ, শর্ট ভিডিও একটা ডান্স করতে গেলে না অনেকটা সময় লাগতো। ডান্সটা ঠিক যতক্ষণ না মনের মতন হচ্ছে ততক্ষণ আমাকে কন্টিনিউ করে যেতে হতো, বাড়িতে সময়টা কম দিতে পারছি, তাই শর্ট ডান্সটা আমি ছেড়ে দিলাম। যারা আমার ভিডিও দেখো একদম প্রথম দিকে চলে যাবে, আমি শর্ট ডান্স করতাম। তারপরে আমি কমেডি ভিডিও ধরলাম, এখন কমেডি ভিডিও করি। তারপরে কি করলাম, আমি যখন ভিডিও করছি, ভিডিও করতে করতে আমি প্রচুর ইউটিউব চ্যানেল ঘাঁটি, প্রচুর প্রচুর। আমার বাঁ হাতে ফোন থাকে, ডান হাতে রান্না করি, যাকে বলে আমি সব সময় ফোন আমি হাতছাড়া করি না। ফোন ঘাঁটতে ঘাঁটতে আমি দেখলাম যারা শর্ট ভিডিও করে তাদের লাইভ করতে হবে। একদিন লাইভ করছি, লাইভ করতে করতে <clears throat> live করা হলো, লাইভ যখন বসেছি লাইভ করছি, প্রথম লাইভ স্টার্ট করি, মানে বন্ধুরা অল্প অল্প বন্ধুরা আসছে, কথাবার্তা হচ্ছে। এক দাদাভাই এলো, দাদাভাইয়ের চ্যানেল আছে। তা দাদাভাই এসে বললো যে শুধু লাইভ করলে হবে না, লাইভের সঙ্গে সঙ্গে তোমাকে শর্ট ভিডিও ছাড়তে হবে।
শর্ট ভিডিও কী করে ছাড়বো? আমার তো শর্ট ভিডিও করার কোনো কিছুই নেই। শর্ট ভিডিওটা আমি কী করে ছাড়বো? আমি তো কিছু জানি না। আমি মানে তেমন কিছু কী করবো? ঘরের কাজ আমি যে করব, ক্যামেরা ধরতে হবে একজনকে, আমার বাড়িতে কেউ নেই ক্যামেরা ধরার মতন, কে ক্যামেরা ধরবে, কী করে কী করব? বলো তুমি যা বাড়ির কাজ করো সেটা নিয়ে করো। আর তাহলে বলে মা বাড়িতে আছে, তা মায়ের সঙ্গে একটা কমেডি ভিডিও করে দিই, মায়ের সঙ্গে একটা কমেডি ভিডিও করি। তা মায়ের সাথে একটা কমেডি ভিডিও যা করা হলো সেটা ছেড়ে দিলাম। দিয়ে বলে হ্যাঁ ঠিকঠাক চলছে, ঠিকঠাক চলছে। দিয়ে এরমভাবেই করে নেওয়া হলো, করা হলো, চলছিলো। এই করতে করতে 15 দিন অন্তর 20 দিন অন্তর করে একটা করে লং ভিডিও ছাড়ছি, ওই 2 মিনিট 3 মিনিট 5 মিনিটে করে ভিডিও ছাড়ছি আর লাইভ করছি। লাইভ করার পর লাইভ যখন করছি, লাইভ করতে করতে অনেকজনাই অনেক রকম প্রশ্ন জিজ্ঞাসা করছে, তুমি হিন্দু মেয়ে হো কেন সিঁদুর পরছো না, শাখা পলা পরছো না। সেই নিয়ে আমি একটা আপাতত ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা যে দেখোনি দেখে নিও, ভিডিওটা দেখে নিও। যাক, মেন টপিকে আসা যাক। বেশি বড় ভিডিওটা বেশি বড় করছি না, জানি সময়ের প্রচুর দাম মানুষের, শর্টের মধ্যে ছেড়ে দিচ্ছি। 4 মাসের মধ্যে কী করে মনিটাইজ করলাম চ্যানেলটা, সেইটা নিয়ে আলোচনাটা করি। যাদের শর্ট ভিডিও চ্যানেল আছে তাদের একটাই কথা বলছি, তোমরা প্রচুর প্রচুর লাইভ করো, লাইভে প্রচুর লাইভ করো। লাইভ না করলে কিন্তু যাদের শর্ট চ্যানেল আছে, লাইভ যতক্ষণ না করছো চ্যানেল মনিটাইজ হবে কি করে হবে? ভিউজ বাড়তে হবে। যাদের ভিউজ হচ্ছে প্রচুর, মিলিয়নস মিলিয়নস ভিউজ হচ্ছে, তাদের কাছে কোনো ব্যাপার নয়, ওটা ওয়াচ টাইমটা দরকার না হলেও চলবে। কিন্তু যাদের ভিউজ কম তাদের কিন্তু তোমাদের ওয়াচ টাইমটা পুরো, আর সাবস্ক্রাইব তো অলরেডি হয়ে যাচ্ছে। 500 সাবস্ক্রাইব হলে পরে তোমার তো 3000 ঘন্টা ওয়াচ টাইম হলে হাফ মনিটাইজেশন অ্যাপ্লাই চলে আসবে, আর 1000 সাবস্ক্রাইব হলে পরে ফুল, আর 1000 সঙ্গে 4000 ওয়াচ টাইম, দুটোর মধ্যে একটা হতে হবে, তাহলে ফুল মনিটাইজেশন অ্যাপ্লাই চলে আসবে। আর আমি যেটা বললাম, আমি প্রচুর লাইভ করতে আরম্ভ করলাম। দিনের বেলা দুপুরবেলা ভাত টাত খেয়ে আমি বসতাম, প্রথমে জলখাবারলাই করতাম, রান্নাবান্না করে নিয়ে অনেক ভোরে উঠতাম, ভোর 4টের সময় উঠতাম, বাড়ির সমস্ত কাজ করে নিতাম, রান্নাবান্না করে নিয়ে আমি 10:30 থেকে লাইভ করতে আরম্ভ করলাম দুপুর পর্যন্ত। আবার দুপুর পর থেকে করতে আরম্ভ করলাম, আবার রাত্রে প্রচুর লাইভ করতাম। লাইভ করে করে ওয়াচ টাইমটা পূরণ করলাম, শর্ট ভিডিও মানে শর্ট ভিডিওর সঙ্গে লং ভিডিও ছাড়তে আরম্ভ করলাম, সেই লং ভিডিও ছাড়া হলো। আর আমি কি করে করলাম, আমার কবে হয়েছে মনিটাইজ সেই কথা আরেকবার বলে দিই তোমাদের। আমি 16ই জুলাই 2024 চ্যানেল ওপেন করি, আর নভেম্বরের 21শে নভেম্বর হাফের জন্য অ্যাপ্লাই আসে, হাফ মনিটাইজেশন অ্যাপ্লাই আসে, ফুলের জন্য আসে 27শে নভেম্বর। তাহলে 21 আর 27, হাফ আর ফুল 27 নভেম্বর অ্যাপ্লাই চলে আসে। আমি কারণবশত করতে পারিনি, আমার ছেলে পরীক্ষা চলছিল সেই জন্য আমি করতে পারিনি, এক জায়গায় আমার করতে হলো, সেটাও আমাদের ভিডিওতে দেখে নেবে গিয়ে। আর ফুল মনিটাইজ অ্যাপ্লাই জন্য 10ই ডিসেম্বর, নভেম্বরের 27শে নভেম্বর অ্যাপ্লাই আসে হাফ ফুলের জন্য, আর 10ই ডিসেম্বর আমি ফুড প্রমোগুলো করে নিই। সমস্ত ওপেন টোপেন হয়ে যায়, মেম্বারশিপ ওপেন হয়, সব সব যেগুলো সব আছে সেগুলো সব হয়ে যায়। যারা মেম্বারশিপ জয়েন্ট হতে চাও আমার চ্যানেলে চলে যাও, মেম্বারশিপ জয়েন্ট হয়ে যাও। রিকোয়েস্ট করছি, ফোর্স করবো না, তোমরা সবাই বন্ধু, পাশে সবাইকে পাশে থাকো, আমি সবাইকে পাশে আছি, পাশে থাকবো। আর একটা কথা, যাদের শর্ট চ্যানেল প্রচুর লাইভ করো, লাইভ না করলে কিন্তু ওয়াচ টাইম পূরণ হবে না। যাদের তোমাদের ভিউজ যদি পারে, যদি ভিউজ প্রচুর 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 লাখ লাখ মিলিয়নস মিলিয়নস ভিউজ হচ্ছে, তাদের ওয়াচ টাইম দরকার নেই, ভিউজে পূরণ হয়ে যাবে। আর যাদের ভিউজটা কম হচ্ছে বন্ধুরা, তোমরা কিন্তু প্রচুর লাইভ করো, লাইভ না করলে ওয়াচ টাইম পূরণ জাস্ট অসম্ভব। আর একটা কথা বলছি, সবাইকার ভিডিও দেখো, ভিডিও দেখে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, প্রচুর সবাইকার ভিডিও দেখো, সবাই সবাইকার পাশে থাকো। একা একা এগোনো যায় না। ইউটিউব চ্যানেল একটা এমনই প্ল্যাটফর্ম, সামনের দিকে এগোতে গেলে একা একা এগোনো যায় না। সবাইকার পাশে থাকো, সবাইকার সাথে থাকো। তোমরা আমার সাথে ছিলে, তোমরা আমার পাশে ছিলে, তার জন্য আমি এগোতে পারছি। চ্যানেল অনেক ভালোবাসা দিয়েছো, আমার ভালোবাসা তোমাদের জন্য অনেক দেবো, অনেক আছি, আছি থাকবো। সবাইকার সবাইকার পাশে থেকো, নাহলে সামনের দিকে ওকে এগোনো যায় না। তাহলে বুঝতে পারলে আমি কি করে 4000 ঘন্টা ওয়াচ টাইম কী করে তাড়াতাড়ি পূরণ করে নিতে পারলাম। প্রচুর ভিডিও লাইভ করেছি, আর এখন আমি লাইভ করি সন্ধ্যা 6:30 থেকে, সন্ধ্যা 6:30 থেকে লাইভ করি। যারা জয়েন্ট হতে পারো চলে আসবে, কথা হবে, বন্ধুত্ব পরিচয় হবে, একে অপরের চ্যানেলে সাপোর্ট করতে পারবো, আর সামনের দিকে চ্যানেলটা এগোতে পারবো। তোমরা পাশে ছিলে, পাশে থেকো, আমিও তোমাদের পাশেই আছি, পাশে থাকবো, বন্ধু হয়ে থাকবো। তার জন্য অনেক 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 ভালোবাসা রইল। নমস্কার, টাটা, আজকে রাখছি।